আসসালামু আলাইকুম প্রিয় ফেসবুক বন্ধুগণ, আমার ভাই বোন এবং যারা আমার সাথে যুক্ত আছেন বা আমাকে যারা ফলো করেছেন, আমার এই আইডি থেকে মোহাম্মদ আলাউদ্দিন বা এমডি আলাউদ্দিন আইডি থেকে আপনারা জানেন আমি মনিটাইজেশন করেছি। তো আমার একটি ভিডিও ভাইরাল হয়েছে, সেই ভিডিওটি হচ্ছে একটি অ্যাক্সিডেন্টের ভিডিও। তো সেই ভিডিও ভাইরালের কারণে আমার গত গতকালকে পর্যন্ত প্রায় আটাশি ডলার এসেছে, যেটা হচ্ছে একত্রিশে জানুয়ারি পর্যন্ত এই টাকাটা আসছে ফেসবুক থেকে। তো এই মাসের শেষ পর্যন্ত আশা করি আমরা একশো ডলার পূর্ণ না হলে টাকা পাওয়া যায় না, সেটা আপনারা অবগত আছেন। তো যখন একশো ডলার পরিপূর্ণ হবে বা এর অতিরিক্ত হলেও ফেসবুক আমাদেরকে টাকাগুলো সেন্ড করবে। আর আমি উদ্যোগ নিয়েছি, যেহেতু আমি এই চ্যানেলে বা আমার এই আইডিতে একটি ভিডিও আপলোড করাতে, যে অ্যাক্সিডেন্টের একটি ভিডিও আপলোড করাতে মোটামুটি ভিডিওটা ভাইরাল হয় আর এতগুলা টাকা আসে, বা আগামীতে আরও কত টাকা পর্যন্ত আসবে সেটা আমি শিওর না। তো আমি প্রথম ধাপের যে টাকাটি আসবে সেটা যে কোনো অ্যামাউন্ট হোক, এক টাকা হোক, পাঁচ টাকা হোক, পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার, যাই হবে, সেই টাকাটা আমি বাংলাদেশের ভিতরে যারা খুব মর্মান্তিক হয়তো অ্যাক্সিডেন্ট করেছেন, ঠিকমতে টাকা পয়সার জন্য চিকিৎসা করতে পারতেছে না, এই ধরনের পাঁচজন ব্যক্তিকে আমি ভাগ করে দিব সমান ভাগে, যত টাকাই হোক, যে কোনো অ্যামাউন্ট। তো আমি এখন পর্যন্ত যেটা আমাদের কনভার্সন হিসাব করা হয়েছে যে আমরা আটাশি ডলার হচ্ছে আমাদের একত্রিশ একত্রিশে জানুয়ারি পর্যন্ত। তো এর ভিতরে আরও দশ বারো ডলার এই সাত আট দিনে যুক্ত হয়েছে। তো এই মাসের শেষ পর্যন্ত কত হবে আমি শিওর বলতে পারতেছি না। তো যে অ্যামাউন্টটাই হবে সেটা আমরা পাঁচজন ব্যক্তিকে ভাগ করে ওনাদেরকে সামান্যতম হয়তো তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করব। এবং আগামীতে আমার এই চ্যানেল থেকে বা এই পেজ কিংবা এই আইডি থেকে যে কোনো অ্যামাউন্ট যখন আসবে তখন আমরা কিভাবে কি স্টেপ নিব আপনাদের মাধ্যমে জানাবো। কারণ আলহামদুলিল্লাহ আমি একজন সফল ব্যবসায়ী, ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার। তো আমি এই টাকা দিয়ে যে আমি যদি কোনো মানুষের পাশে দাঁড়াইতে পারি সেটা হবে আমার জন্য হয়তোবা ভবিষ্যতে কিংবা আমার পরজন্মে আমার জন্য কোনো কাজে আসবে, সেই দোয়াটা আমি আপনাদের কাছে কামনা করি। আপনারা এটাও অবগত আছেন যে আমার ইউটিউব চ্যানেল থেকে, যেটা আমার বিজনেস চ্যানেল, যে আমি আমার চ্যানেলে বিভিন্ন ধরনের বিজনেস কিভাবে করে, ইন্টারনেট ব্যবসা কিভাবে করে, সেই সব ভিডিও আপলোডের মাধ্যমে যে টাকাগুলো পাই সেটি একটি এতিমখানাতে প্রতি মাসে বা যখনই আসুক সেই টাকাটা এতিমখানাতে প্রোভাইড করা হয়। তো এখন আমার যে স্টেপটা সেটা হচ্ছে এই ফেসবুকের যে ইনকাম, যেহেতু আমি এখানে কোনো খারাপ কোনো ভিডিও আমি আমার পেজে বা আমার আইডিতে আমি কখনো আপলোড করিনি, তো যেহেতু আমি মোটামুটি যে এটা মানুষের উপকার স্বার্থে যেসব ভিডিওগুলো আমি করে থাকি বা আপনারা পছন্দ করেন বা আপনারা ভিডিওগুলো দেখেন, দেখার স্বার্থে এই টাকাগুলো আসতেছে। তো সেই টাকাগুলো আমি গরিব বা যারা একদম খুবই মর্মাহত যেসব হয়তো অর্থের কারণে চিকিৎসা করতে পারতেছে না, ঠিক ওই ধরনের পাঁচজন ব্যক্তিকে প্রথম ধাপে টাকাগুলো আমি ভাগ করে দিতে চাচ্ছি। এবং আপনাদের সহযোগিতা বা আপনারা যখন শেয়ার করবেন বা বিভিন্ন জন হয়তো জানবে যে আমার এই চ্যানেল থেকে বা এই আইডি থেকে এইভাবে মানুষদের পাশে আমি দাঁড়াতে চাচ্ছি, তো আপনারা আমাকে সহযোগিতা করবেন। এই ধরনের আপনাদের জানাশোনা যদি কোনো ব্যক্তি অ্যাক্সিডেন্ট করে চিকিৎসা করতে পারতেছে না, তাদেরকে আমি আমার যথেষ্ট পরিমাণ যতটুকু সাধ্য যে এই এইখানে আমি নিজে গিয়ে নিজ হাতে আপনাদের সেই মানুষটিকে আমরা সেই টাকাগুলো দিয়ে আসব। আর সেকেন্ড হচ্ছে আপনাদেরকে অবশ্যই জানানো হবে কাকে কখন দিয়েছি। তো আপনাদের কাছে অনুরোধ থাকবে আপনারা ইনবক্সে আমাকে অ্যাড্রেস এবং কি লোকেশন এগুলো দিয়ে দিবেন। তো ইনশাল্লাহ আমরা এতটুকু আশাবাদী যে আপনারা এটাও জানেন প্রতি মাসের একদম শেষ তারিখ টাকাগুলো যুক্ত হয়। তো যুক্ত হওয়ার পরিপ্রেক্ষিতে যেমন আমাদের যদি এই আঠাশে ফেব্রুয়ারিতে যদি আমাদের টাকাগুলো যুক্ত হয় বা হয়তো দুই চার দিন এদিক সেদিক হয়, এরপর আমাদের টাকাগুলো যখন ফেসবুক থেকে আসবে ইনশাল্লাহ আমি এই কাজটাই করব। তো এই কাজটি কেমন হবে বা আপনাদেরও সহযোগিতা আমি কামনা করি। ইনশাল্লাহ আমার জন্য দোয়া করবেন আর ভিডিওটা যথেষ্ট পরিমাণ পারলে শেয়ার করবেন যে হয়তো আপনাদের মাধ্যমে কিছু মানুষের উপকারে আসবে। এটাই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।